আজ পাগল, ছেলে দেখে না, ছেলের বউ দেখে না, এমনকি কেউ দেখার নাই আমার মাকে। আর আমি মেয়ে, আমি পরের সংসার করি, আমি কি করে আমার মাকে দেখব? আমরা তিন ভাই বোন, আমি সবার বড়, তারপরে হচ্ছে আমার দুই ভাই। আমার বড় ভাই তখন 3 বছরের, আর আমার ছোট ভাই হচ্ছে কেবল বসতে পারে। আর আমি মোটামুটি একটু বড় ছিলাম, আমি ক্লাস 5-এ পড়ি, তখন আমার বাবা মারা যায়। তারপরে আমার মায়ের শুরু হয় সংগ্রাম আমাদের তিন ভাই বোনকে নিয়ে। এতটাই সংগ্রাম করছে আমার মা আমার তিন ভাই বোনকে নিয়ে। আমি ক্লাস 5-এ পড়ি, আর আমার বড় ভাইয়ের 3 বছর, ছোটোটার যদি 6 মাস হয়, তখন কিভাবে চলে? একমাত্র ইনকামযোগ্য ছিল আমার বাবা। তো সংসারে খুবই অভাব অনটন। তো আলহামদুলিল্লাহ আমাদের মানে গ্রামের ভাষায় যেটা বলে গুষ্টি, মানে আমাদের আত্মীয় স্বজন বড় বড় ছিল, তাদের সেই বড় থাকার কারণে সেখানে হচ্ছে তাদের দিয়ে আমরা অনেকটা হেল্প পাই। মানে হেল্প কেউ তো আর এমনি এমনি হেল্প করে না। আমার মায়ের গা গতরে খাটতে পারতো, মানে তাদের বাসায় কাজ করতো আমাদের মা, এভাবে কাজ করতো যে আমার বা তিন বাচ্চাকে খাবার দিতে হবে, এবং এভাবে করে আমার মা তিনজনকে খাবার দিয়ে আমি যখন 7-এ উঠি তখন আমাকে ঢাকা পাঠিয়ে দেয়। ঢাকা আমার এক আত্মীয় স্বজনের মাধ্যমে আমি গার্মেন্টসে ঢুকি। তো আমি গার্মেন্টসে চাকরি করে একটু একটু করে টাকা দিতে শুরু করি বাড়িতে। আর আমার মা দুই ছেলে নিয়ে, আমার দুই ভাইকে নিয়ে এভাবে করে একটু একটু করে বড় ভাইকে আইএ পাশ করায়। মাঝখান থেকে আমার পড়াটা শেষ হয়ে গেল। বাবা না থাকলে যা হয় মেয়েদের বেলায়, আর ঘরের বড় যে হয় তার এমনই হয়। তো আমার ছোটো ভাই এভাবে পড়াশোনা করতেছে, ছোটো ভাই আইএ পাশ করছে, বড় ভাই আইএ পাশ করে মোটামুটি চাকরি করতেছে। সুখের সংসারের মতো, মানে আমাদের টিনের ঘর হলো, ঘরের মধ্যে বাথরুম, গোসলখানা এবং হচ্ছে ফ্রিজ, টিভি সব কিছু আমার মা একটু একটু করছে করছে। সব কিছু করার পরে আমি একসময় বাড়িতে যে আমার মা গ্রামে ছেলে দেখা শুরু করছে যে মেয়ের বয়স হয়ে যাচ্ছে, তো বিয়ের জন্য। তো যখন বিয়ের জন্য ছেলে দেখছে, কয়েক জায়গায় ছেলে দেখছে, এর মধ্যে আমার ভাইয়ের সাথে আমার তরাই মারাই মানে তর্কাতর্কি বেজে গেছে। আসলে কি বলবো, ভাই বোন ওভাবে মিল হয় না, যখন কারো স্বার্থে আঘাত লাগে তখন তো আমার ভাই বিয়েও করেনি। তারপরে যাই হোক, হওয়ার পরে আমি আবার রাগ করে ঢাকায় চলে এসে আবার আমার গার্মেন্টসে ঢুকি। আবার কিছুদিন কাজ করার পরে পরে আমার মা ভালো একটা সম্বন্ধ পেয়ে মোটামুটি ভালো, যাক আলহামদুলিল্লাহ বলবো, গার্মেন্টসের ছেলে হচ্ছে ড্রাইভিং করে আমার হাজব্যান্ড। তো আমাকে নিয়ে আমার মা বিয়ে দেয়। তো আমাকে বিয়ে দেওয়ার পরে আমি তো আমার শ্বশুর বাড়িতে চলে যাই। এরপর হচ্ছে আমার ভাইকে বিয়ে করায়। তো কীভাবে কীভাবে যেন একটা বউ আনছে, কি বলবো, ভালো ফ্যামিলিতে গেছে কিন্তু একদম কুৎসিত কালো একটা বউ আনছে। কিন্তু সে বউ এনেই আমার ভাই অনেক পাগল। তো বউ আনার পরে আমার ভাই মানে মা তো ভাইকে সবই শিখাইছে, যেহেতু মা কষ্ট করে কাজকাম করছে, ভাইও সব পারে, রান্না বান্না সব কিছু সংসার। তো আমার ভাইও সব কিছু করতো। ভাই বউ সকালে ঘুমিয়ে থাকতো, ভাই সকালে উঠে সব কিছু নাস্তা বানিয়ে খেয়ে দিয়ে তারপর হচ্ছে অফিসে যেত। মানে গ্রামের ভিতরে ছোটোখাটো একটা চাকরি ছিল, খুব ভালো ছিল আমার ভাইয়ের। এভাবে হতে হতে হঠাৎ করে একটা আমার ভাইয়ের একটা মেয়ে হয়, আমারও একটা মেয়ে হয়েছে। কিন্তু আমার মেয়েটা একটু বড়, ভাইয়ের মেয়েটা একটু ছোটো, একটু বড় ছোটো হয়। এরপর আস্তে আস্তে বউ আর ভাই যেন কেমন হয়ে যাচ্ছে, আর মা আস্তে আস্তে দিশেহারা হয়ে যাচ্ছে, কেমন যেন মা পাগলের মতো হয়ে যাচ্ছে, মায়ের কোনো দিক নাই বিদ নাই, কীরকম হয়ে যাচ্ছে। তো এই সময় আমার ভাই সারা বছর বলছে সে গ্রামে চাকরি করবে, মাকে ছেড়ে কোথাও রাখবে না। আর ছোটো ভাই তো এখনও বিয়ে করেনি, তাকে চিটাগং পাঠিয়ে দেওয়া হয়েছে।
যে সে সেখানে চাকরি করে। তো এভাবে করতে করতে লাস্টে আমার মা হচ্ছে একদম পুরাই মেন্টাল হয়ে গেল আমার মা। আর আমার ভাই কী করলো, ভাইয়ের বউকে বাপের বাড়ি পাঠাই দিয়ে সে আমার মাকে দেখতে পারবে না, তার বউও পারবে না, সেও পারবে না। সে ঢাকা শহরে গিয়ে চাকরি নিচ্ছে, সে গ্রামে আর চাকরি করবে না, তার পোষায় না। মানে কী বলবো, গ্রামে বসে আমার ভাই যদি 10,000 টাকাও বেতন পেতে তাও তো বাসা ভাড়া লাগতো না। ঢাকা শহরে তো থাকা খাতে খাইতেই তো 8 থেকে 10,000 টাকা চলে যায়। তো যাই হোক, কী বলবো, আমিও রাখতে পারতেছি না আমার মাকে এবং আমার ভাইরাও রাখলো না। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করছে আমার মা, যখন সুখের মুখে পড়লো তখনই আমার মায়ের অবস্থা হলো। তো এটা হচ্ছে একটা আপুর লাইফ থেকে নেওয়া, আপুর গল্পটা পাঠাইছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।